আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক সবাইকে। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও অনেক ভালো, তোমাদের দোয়াতে আর আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো। তে শুক্রবার মানে গুনা মাফের দিন। আজকে সবাই যেন সবার গুনা মাফ করে নেয়। তো দেখো, এখানে শুক্রবার মানে জানো মাংস ভাত রান্না করা। সব সময় সবাই মাংস খায়, শুক্রবারে সবাই মাংস রান্না করে। সবাই মানে মনে হয় যে শুক্রবার মানে ঈদের দিন, সবাই মাংস ভাত পোলাও মানে সমস্ত মানে বহুত সুন্দরভাবে মানে খাওয়া দাওয়া হয় শুক্রবারে। তে দেখো, শুক্রবার আমরা গরিব মানুষের শুক্রবার মানে হজের দিন। তে সবাই হজ করতে যায়, আমরা তো গরিব মানুষ জানি না, আল্লাহ জানে হজ করবার যাইতে পারি কি না, আল্লাহ ভালো জানে। দেখো, এখানে আমার মাংস কাটা শেষ। মাংস কাটার পরে আমি মাংসটি ধুয়ে নিতেছি। আজকে আমার বাসায় মেহমান, আমার ছোট্ট বোন আসছে। তা আমার ছোটো, জানো, এই ছোটো বোন আসছে, মা আছে, ছোটো ভাই আছে, আমার জা, সবাই মিলে একসাথে রান্না বাড়া করব। তে জানোই, স্বামীর বাড়ি হচ্ছে পরের বাড়ি, আর বাপের বাড়ি পরের বাড়ি। মেয়েদের কোনো সময় নিজের একটা স্থানীয় বাড়ি নাই। মানে হাজবেন্ডের বাড়ি মানে যে সময় অল্প ঝগড়া হইলে মানে চইলা যা বাপের বাড়ি, মানে অনেক কিছু মানে সহ্য করতে লাগে। আর বাপের বাড়িতে আসলে বলে কি ন আইসো, হাজবেন্ডের বাড়ি চইলা যা, এইসব কথায় মানে বহুত বহুত মানে সবাই বলে আর কি। তো দেখো, এখানে আজকে আমি মাংসটা ম্যারিনেট করে রেখে দিছি। আর এখানে আমার জালে মানে কুমড়াটা কাটতে নিতেছে, চাল কুমড়া। কে কে মাংস দিয়ে চাল কুমড়া খাইতে পছন্দ করো, আমাকে কমেন্টের মাধ্যমে জানাবা। তো দেখো, আজকে আমরা সবাই মিলে একসাথে রান্না করে নিতেছি। মেহমান, আমার বাড়ি প্রচুর মেহমান আসছে। তো মেহমানের জন্য, নিজেরই মেহমান, বেলেগ কেউ না, আমার ছোটো বোন, আমার ভাই, আমার জাল সবাই, এই কারণে মানে হালকা পাতলা খাবার রান্না করতেছি। তে চাল কুমড়া দেয়া মাংস রান্না করব আর দুন্দুল ভাজি করে নিব। তো দেখো, এখানে আমি কেরাই বসাই দিছি। এই যে দেখো, কেরাই বসাই দেওয়ার পরে এখানে পুরা পেঁয়াজ, মরিচ, আদা, জিরা, মানে আদা দিলাম। আদা দেওয়ার পরে পেঁয়াজ, রসুন, আদা সমস্ত দেওয়ার পরে অল্প লাল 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 করে ভাজা নিতেছি। ভাজা নেওয়ার পরে আমি এই যে ম্যারিনেট করা মাংস রেখে দিছি, এই মাংসটা এখানে ডাইলা দিব। জানোই, হাজবেন্ডের বাড়ি তো মানে বহুত হয়, জানি না কোনটা, আল্লাহ ভালো জানে কোনটা যে নিজের বাড়ি হবে, আল্লাহ বহুত ভালো জানে। দেখো, ম্যারিনেট করা মাংস এখানে ডাইলে দিছি। ডাইলে দিয়ে হাইরা সুন্দরভাবে মজায় নিব। মজায় নেওয়ার পরেই মানে সমস্ত কাজ কাম করে নিব। তো দেখো, এখানে রান্না শেষ। দেখো, আমার ছোট্ট জালের ছেলেটা কিভাবে কান্না করতেছে, তাকে পিঠা লাগে। পাশের বাড়ি পিঠা দেখছে, তাকে পিঠা দিতে হয়, পিঠা লাগে। তো এখানে দেখো আমার জালে চা বানায় নিতেছে। চা বানানোর পরে এখানে দেখো প্রচুর পানি উঠছে মাংসর থেকে। তো সবাই মিলে একসাথে চা খায় নিব। তো এখানে চা বাইরে নিতেছে, তো আমরা সবাই একসাথে চা খায় নিব। জানোই মেহমান বাড়িতে আসলে অনেক ভালো লাগে, অনেক আনন্দ লাগে। সবাই একসাথে গল্প করলে সবাই মানে আনন্দ ফুর্তি লাগে। তো এখানে দেখো মজানো হয়ে গেছে। মজানো হওয়ার পরে আমি কুমড়া দিয়ে এখানে ডাইলা দিছি। ডালার পরে মানে অল্প মজায় নিব। মজা নেওয়ার পরে গরম পানি ঢেলে দিব, জুলের পানি। তো দেখো এইখানে এই যে মাংসটা সুন্দরভাবে আমি মিলাই নিতাছি। তে বাপের বাড়ি মানে হাজব্যান্ডের বাড়ির থেকে বাপের বাড়ি অনেক ভালো লাগে। মানে মেয়েরা অনেক কষ্ট করে মানে স্বামীর বাড়িত রান্না খাওয়া, কাজ কাম করা, কিন্তু বাপের বাড়িত অনেক আরাম, কোনো কাজ কাম করতে লাগে না। যাও খাও, মা ভালো রান্না বাড়া করে খাওয়াই সববারই। তো এইখানে দেখো আমার সবজি রান্না শেষ। এখানে মিট মশলা ডাইলা দিছি। মিট মশলা ডালার পরে এই যে দেখো অল্প লাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখানে দেখো আমার ছোটো জালে এখানে ভাত বসাই দিছে। আমি কারেন্টে ভাত বসাই সব সময়। তো এখানে দুন্দুলটা ভাজি করে নিতেছি। এখানে দেখো অল্প রসুন, অল্প পেঁয়াজ, অল্প টমাটোর, কাঁচামরিচ দিয়া দিছি। আর এইখানে আমি সুন্দরভাবে মানে ভাজি করে নিব। তো হলদি দিয়ে দিলাম অল্প, অল্প জিরা গুঁড়া দিয়ে দিছি। আর দেখো প্রচুর ভর্তি হয়ে গেছে। এইখানে আমি লাড়া দেওয়াটাও আমার অনেক মানে কষ্ট হইতাছে। তো দেখো অল্প সময় রাইখা হাইরা এই যে আমি লাড়া দিয়া নিতাছি। তা আমার ভিডিও যদি তোমাদের সাথে ভালো লাগে তো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাইবা। আর যে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করছে না, প্লিজ আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবা। আর সবসময় আমার সাথে থাকবা। আর এইখানে আমি দুন্দুল ভাজি করে নিতেছি। দুন্দুলটা অল্প পানি পানি করে ভাজি করে নিব আমি। আর জানোই আজকে শুক্রবার, আমার ভিডিওটা যাইতে যাইতে মানে শনিবার রবিবারে পড়বো। দেখো এইখানে আমার হাজব্যান্ড ডিউটিতে চলে আসছে। আসার পরে এখানে দেখো নাস্তা আনছে, পপ আনছে, বিস্কুট আনছে, আরও বহুত কিছু আনছে। আর এখানে দেখো ফ্রোজেন করা পরোটা আনছে, মানে সবাই নাস্তা খাওয়ার সময় লাগে, বাচ্চারা খায়। তো এখানে দেখো আমার ছোটো বোন, মা, আমার মেয়ে, আমার জা, আর ওই টেবিলে মানে হাজব্যান্ড বসে রয়েছে, ছোটো ভাই আছে। তো সবাই একসাথে খাবার খাইতেছি। দেখো খাওয়ার পরে বাসন টাসন ধোয়া শেষ।